রিফক্যাল ডিএক্স কিভাবে কাজ করে? রিফক্যাল ডিএক্স একটি প্রেসক্রিপশন ওষুধ। এটি ওষুধের সংমিশ্রণ যা অস্টিওপরোসিসের চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এটি জয়েন্ট ও হাড়ের সঠিক বৃদ্ধি ও কার্যকারিতা নিশ্চিত করে। রিফক্যাল ডিএক্স আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। নির্দিষ্ট সময়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। রিফক্যাল ডিএক্স গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণী গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। রিফক্যাল ডিএক্স বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধ প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। রিফক্যাল ডিএক্স সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। রিফক্যাল ডিএক্স সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীর ক্ষেত্রে রিফক্যাল ডিএক্স এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। রিফক্যাল ডিএক্স সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে রিফক্যাল ডিএক্স এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। রিফক্যাল ডিএক্স এর সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেই। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিভাবে ব্যবহার করবেন রেফক্যাল ডিএক্স? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। রিফক্যাল ডিএক্স খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। এই ওষুধটি প্রস্তাবিত ডোজের বেশি গ্রহণ করা উচিত নয়। এটি সাধারণত খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ একটি নিরাপদ ওষুধ, কিন্তু আপনি যদি গুরুতর ডায়রিয়া, বমি ভাব বা বমি বা অ্যালার্জির প্রতিক্রিয়ার কোনো উপসর্গ অনুভব করেন, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ওষুধটি গ্রহণ করার জন্য আগে আপনার ডাক্তারকে বলুন। আপনি যদি কোনো ওষুধ খাচ্ছেন বা গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার ডাক্তারকে জানান।